বাংলাদেশ নারী দল কিন্তু ইতিমধ্যে পাকিস্তান অবস্থান করছে বিশ্বকাপে খেলবার জন্য। সেখানে কিন্তু বাংলাদেশ থাইল্যান্ডের বিপক্ষে প্রথমে ব্যাট করে হচ্ছে অধিনায়ক নিগারের সেঞ্চুরিতে রেকর্ড সংখ্যক রান সংগ্রহ করেছে। একটু আপনাদেরকে জানিয়ে দিই, ব্যাট হাতে অনবদ্য এক সেঞ্চুরি হাঁকিয়েছেন টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক 3 অঙ্কের মাইল ফলক স্পর্শ করলেও অল্পের জন্য সেঞ্চুরির নাগাল পাননি top order batter Sharmin Akter. অধিনায়কের সেঞ্চুরিতে নিজেদের ইতিহাসের দলীয় সর্বোচ্চ স্কোর করেছেন বাংলাদেশ। নির্ধারিত 50 ওভারে 3 উইকেট হারিয়ে টাইগ্রেসদের সংগ্রহ 271 রান। বৃহস্পতিবার 10 এপ্রিল লাহোরের সিটি ক্রিকেট অ্যাসোসিয়েশন গ্রাউন্ডে টসে হেরে আগে ব্যাট করে বাংলাদেশ। ম্যাচের 50-র দেখা পেয়েছেন ওপেনার ফারজানা হক পিঙ্কিও। মূলত এই তিন ব্যাটারের ইনিংসে ভর করেই নারী ক্রিকেট বিশ্বকাপের বাছাইয়ে প্রথম ম্যাচে বড় সংগ্রহ পেয়েছে বাংলাদেশ দল। ইনিংসের শুরুতে দলীয় 15 রানেই সাজঘরে ফেরেন ওপেনার তানজিম। এরপর শারমিনের সঙ্গে 104 রানের জুটি করেন ফারজানা। দলীয় 119 রানে ফারজানার বিদায় ভাঙে জুটি। 82 বলে 4 বাউন্ডারিতে 53 রান তোলেন ফারজানা। এরপর জ্যোতির সঙ্গে 152 রানের বড় জুটি করেন শারমিন, যেখানে জ্যোতি সেঞ্চুরি পেলেও 94 রানে অপরাজিত থাকেন শারমিন। 80 বলে 15 বাউন্ডারি ও এক ছক্কায় জ্যোতি ফেরেন 101 রান করে। তার বিদায়ে বাংলাদেশ থামে 271 রানে। এবং আপনাদেরকে আরো একটি নিউজের বিষয়টি জানিয়েছি, সেটি হচ্ছে যে ক্রিম আপা কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। আমরা যদি সেই তথ্যটি, নিউজটি আপনাদেরকে, সেটি হচ্ছে যে ক্রিম আপা, আপনারা দেখতে পাচ্ছেন যে সন্তানদের দিয়ে ভিডিও বানিয়ে টাকা আয়ের অভিযোগে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর শারমিন শিলা ওরফে ক্রিম আপাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার 9 এপ্রিল আশুলিয়া থানায় দায়ের করা মামলার ভিত্তিতেই বৃহস্পতিবার সাভার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মামলার এজাহারে অনুযায়ী শারমিন শিলা একজন বিউটিশিয়ান ও কন্টেন্ট ক্রিয়েটর। ক্রিম আপা নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি পরিচিত, যিনি মূলত বিউটি ক্রিম তৈরি ও বিক্রির কাজ করেন। তার এক ছেলে এবং এক মেয়ে সন্তান রয়েছে।
তিনি ছেলে ও মেয়েকে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট দেন। গত ৩রা মার্চ তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় শারমিন তার মেয়েকে জোর করে মুখে খাবার দিচ্ছেন। মেয়েটি খেতে না চাইলেও এক হাতে মুখ চাপ দিয়ে অন্য হাতে কেক জাতীয় খাবার মুখে ঢোকাচ্ছেন তিনি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর দেশ আলোচনার ঝড় ওঠে। এজাহারে আরো বলা হয়, শারমিন শিলা মাতৃসুলভ আচরণ না করে সন্তানদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করছেন, যা তাদেরকে শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করছে। এমন আচরণ শিশু আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ক্রিম আপা বিউটি পার্লারের মালিক শারমিন নিয়মিত ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেন। তার ভিডিওতে প্রায়ই মেয়েকে দেখা যায় ভীত সন্ত্রস্ত অবস্থায়, কোনো সময় চুপচাপ, আবার কখনো অস্বাভাবিকভাবে কাঁদতে দেখা যায় শিশুটিকে। শিশুদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন একাই ১০০ গত ৬ এপ্রিল ঢাকা জেলা প্রশাসকের কাছে শারমিনের বিরুদ্ধে স্মারকলিপি দেয়। পরে জেলা প্রশাসন ৩ দিনের মধ্যে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয় এবং এরই ধারাবাহিকতায় কিন্তু শারমিনকে গ্রেফতার করা হয়েছে। আমরা হচ্ছে যে আমরা যেভাবে যে অবস্থায় থাকি না কেন, আসলে শিশুদের অত্যাচার নির্যাতন, সেটা নিজের সন্তান হোক বা অন্যের সন্তান হোক, এটা কিন্তু কখনোই কাম্য নয়। এটা হচ্ছে এইভাবে কখনোই কাম্য নয় এবং এটা করা যাবে না। যে কমিউনিটি মডারেশন চ্যাট ফিল্টার আছে, যাই হোক, নতুন একটা দারুণ অপশন ছিল, সেটি হচ্ছে যে সেই অপশনটি হয়তোবা বন্ধ হয়ে গেছে, যে অপশনটির মাধ্যমে আমরা।